আমরা বাঙাল বাড়িতে রয়েছি। বাঙাল বাড়িতে এসেছেন স্বনামধন্য দুই ব্যক্তি, একজন আমার বন্ধুবর ভারতের প্রখ্যাত কথা সাহিত্যিক জনাব দিলীপ রায় মহোদয়,
নমস্কার।
এসেছেন সেই ভারতের আনন্দ প্রকাশনের কর্ণধার নিগমানন্দ মণ্ডল মহোদয়। আমরা এই মুহূর্তে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাই সেটা হচ্ছে যে এই যে আনন্দ প্রকাশন, সেই আনন্দ প্রকাশন শুধু ভারতের লেখক কবিদের কাছে বিখ্যাত জায়গা নয়, এটা বাংলাদেশের লেখক কবিরাও একটা হৃদয়ে রাখে এই প্রকাশন এবং প্রকাশনা সংস্থার পুস্তকগুলো। সেই ক্ষেত্রে আমি জানতে চাইব দাদা, যে এই যে আনন্দ প্রকাশনের শুরুটা কিভাবে হয়েছিল আসলে, মানে আজকে যে এত বড় পরিধি হলো সেই জায়গাটা কিভাবে হলো, আপনি কিভাবে স্বপ্ন দেখলেন যে একটা প্রকাশনা সংস্থা করতে হবে? আমি আপনার কাছ থেকে সেই বিষয়টি জানতে চাইব। আরো কাছাকাছি আমরা নিয়ে আসবো ক্যামেরাটা।
তো আমি প্রথমেই কৃতজ্ঞতা জানাই মীর আব্দুলকে, আব্দুল আলিম মীরকে, কারণ আজকে বাংলাদেশে এসে আমি এই যে আজকে দুটো কথা আপনার সাথে বলতে পারছি, এটা আপনার টানে এবং আপনার সৌহার্দ্যে।
আলিম,
তো বর্তমান আমি যে প্রশ্নটা আপনি করলেন, প্রথম থেকেই বইয়ের প্রতি আমার আকর্ষণ ছিল, এটা জন্মগত। এবং গ্রামে ক্লাস ফোর পর্যন্ত পড়াশোনা করার পরে আমি পড়াশোনার সুযোগ না পাওয়ায় চলে আসি শহর কলকাতায়।
সেটা দাদা তখন বয়স কত ছিল আপনার?
তখন আমার বয়স দশ, মানে twelve pass plus one, thirteen thirteen years old.
মানে টুয়েলভ থার্টিনে কি আপনি একা চলে আসছেন?
যখন গ্রাম থেকে প্রায় একাই বলতে পারেন শহরে চলে আসি।
হুম। সেই গ্রামটা কোথায় ভারতের?
সেটা আমাদের পশ্চিমবঙ্গের দীঘার কাছাকাছি একটি গ্রাম, প্রত্যন্ত গ্রাম, একদম প্রত্যন্ত একটি গ্রাম।
দীঘায়, সে সাগরের এলাকা। হুম, জি।
তো সেই গ্রাম থেকে শহরে চলে আসি। উদ্দেশ্য ছিল একটাই, সেটা হচ্ছে আমার এডুকেশনকে বাঁচিয়ে রাখা, আর তার সঙ্গে ছিল যেটা, সেটা হচ্ছে আমার নিজের জায়গা একটা তৈরি করে নেওয়া। ওই কিশোর বয়সে এই স্বপ্ন ছিল বইয়ের রাজ্যে বিচরণ করব।
এত এত অল্প বয়সে সেটা ছিল?
একদম বই পিপাসু ছিলাম এবং ছোট থেকে ছাত্র হিসেবে খুব খারাপ ছিলাম না, তার রেকর্ড এখনো পর্যন্ত আমার গ্রামের স্কুলে রয়েছে।
হুম হুম।
তো যাই হোক, সেখান থেকে চলে আসি শহরে। শহরে এসে আমার সৌভাগ্যক্রমে উপরওয়ালার ইচ্ছে আমি একটি প্রখ্যাত প্রকাশনায় যুক্ত হই এবং সেখানে তাদের ওই ফাইভ ফরমাস বইয়ের সঙ্গে লেগে থাকা এই রকম কিছু কাজকর্ম নিয়ে প্রথম যোগ দেওয়া, তারপরে সেখান থেকে একদম একদম বইয়ের রুট লেভেলে চলে আসা এবং সেখান থেকে আমার যে সুপ্ত বাসনা যেটা ছিল যে আমার এডুকেশন অর্থাৎ পড়াশোনাটাকে বাঁচাবো যে করে হোক, তো সেটা সেখানে প্রকাশ করি এবং সৌভাগ্যক্রমে সেই পড়াশোনার জায়গাটা আমি খুঁজে পাই এবং রাতের পর রাত জেগে পড়াশোনা করে আমি হয়তো তিনশো পঁয়ষট্টি দিনে খুব হলে ওই ষাট দিনের মতন হয়তো বিছানায় শুয়েছি, বাকি তিনশোটা দিন আমি কিন্তু ওই সিঁড়ির আলোয় বসে নিজের রাত রাতে পড়াশোনা করে এবং স্কুলে যে ক্লাসগুলো করতাম দু থেকে তিনটে পিরিয়ড, তার বেশি কোনোদিন করতে পারতাম না।
মানে রুট লেভেল যেটা বলে একেবারে। হ্যাঁ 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 হুম জি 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 দাদা, আমি একটু এখানে থামিয়ে দিতে চাই, কারণ আপনার ইতিহাসটা কিন্তু, আপনার শুরুর বিষয়টা কিন্তু কিছুটা হলে আমি জানি, যেহেতু আপনার প্রকাশনীর সাথে দীর্ঘদিন আমি সম্পৃক্ত আছি, আমার বইও প্রকাশ হচ্ছে ভারতের। তো সেই হিসেবে আপনি কিন্তু যে বিষয়টি বলেছিলেন যে তখন কিন্তু এই প্রকাশনীর বিভিন্ন বিষয়গুলো আপনি বই নিয়ে যাওয়া, কাঁধে করে এই প্রকাশনীর কাজগুলো করতেন, কিন্তু পড়াশোনার কোনো সুযোগ আপনার ছিল না। কিন্তু প্রকাশনা সংস্থার মালিকের কাছে একটা প্রস্তাব রেখেছিলেন, আপনার সুপ্ত বাসনা, আপনার লেখাপড়ার ইচ্ছাটা পোষণ করেছিলেন, সেই জায়গা থেকে যদি বলেন।
তো সেইখানে আমি প্রথম যে কর্মকাণ্ডগুলো করতাম তাতে করে আমার যে যিনি মালিক ছিলেন তিনি আমার প্রতি প্রচণ্ড পুত্র স্নেহেই বলবো আমাকে দেখতেন। তো তার কাছে আমি প্রকাশ করি পড়াশোনা করতে চাই। তখন উনি আমাকে কাছাকাছি একজন টিচারকে দেখিয়ে দেন যে যিনি আমাকে ওই স্কুলে অ্যাডমিশন করাতে পারেন। তো সেক্ষেত্রে আমি সেই টিচারের কাছে যাই এবং টিচার মোটামুটি আমাকে একটা সেই সেই টিচার আমাকে একটি রুট দেখিয়ে দেন। সেক্ষেত্রে আমি গ্রামের স্কুল থেকে আমার টিসি নিয়ে আসা, আমার সার্টিফিকেট নিয়ে আসা, আমার মার্কশিট নিয়ে আসা, এগুলো স্কুলে জমা করি। স্কুলে জমা করার পরে বহুদিন অপেক্ষা করি, তারপরেও যখন হচ্ছে না তখন মনে হলো যে আমার মনে হয় আর পড়াশোনাটা হচ্ছে না। তো পরবর্তীতে আমি আবার সেই বাসনা নিয়ে সেই মাস্টারমশাই পিছনে লেগে থাকি। মাস্টারমশাই আবার সেই হেডমাস্টারের কাছে পাঠান। হেডমাস্টার তখন আমাকে বলেন যে তোমার গার্জেন কোথায়? তখন আমি বলি যে গার্জেন আমি নিজেই, কারণ আমার গার্জেন বলতে তো কেউ নেই, আমি নিজেই আমার গার্জেন। শুনি প্রথমে শুনে একটু এ হয়েছিলেন, পরবর্তীতে উনি সেটাকে বললেন যে তুমি যখন এসেছো স্কুলে পড়াশোনা করার জন্য, তবে তোমার যা তোমার যা মার্কশিটে যা নাম্বার এবং তোমার যা সার্টিফিকেট যে স্কুল থেকে তুমি নিয়ে এসেছো, সেক্ষেত্রে তোমার কোনো রকম কোনো অ্যাডমিশন দিতে হবে না, তোমাকে সরাসরি স্কুল ভর্তি নিচ্ছে।
সেটা কোন ক্লাস ছিল?
সেটা ক্লাস ফাইভ, ক্লাস ফাইভে কলকাতা শহরে এসে পড়াশোনা শুরু করি এবং স্কুলটির নাম ছিল গ্রাম থেকে শহরে।
ক্লাস ফাইভ ছিল। জি। মানে গ্রাম থেকে শহরে আসা, এবং সেই স্বপ্নটা পূরণ হচ্ছে মালিকের সদিচ্ছায়।
একদম,
তিনি শুরুতে কিন্তু বলেছিলেন, যেটা আমি জানি, যে তুমি তো সেই সকাল থেকে বারোটা অবধি তুমি ডিউটি করতে হয়, তুমি কিভাবে পড়াশোনা করবে, এই বিষয়টা কিন্তু ছিল আপনার।
হ্যাঁ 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 সকাল হ্যাঁ সকাল ছটা থেকে রাত বারোটা পর্যন্ত মোটামুটি তোর তো ডিউটি চলে, তুমি পড়াশোনাটা করবে কখন, তোমার সময়টা কোথায়? তো আমি একটা চ্যালেঞ্জ নিয়েছিলাম যে স্যার আমি যদি পারি পড়াশোনাটা চালিয়ে যাবো, আর যদি না পারি ছেড়ে দেবো। এরকম একটা চ্যালেঞ্জের মুখোমুখি হয়েছিলাম। এবং রাত্রি বারোটার পরে প্রতিদিন সিঁড়ির আলোয় বসে, যখন সবাই বাড়ি ঘুমাচ্ছে তখন আমি সিঁড়ির আলোয় বসে একটি ওই অল্প পাওয়ারের বাল্বের নিচে বসে আমি সিঁড়ির আলোতে বসে রাতের পর রাত পড়াশোনা করতাম। কখন ঘুমিয়ে পড়তাম নিজেই জানতে পারতাম না। সকাল ছটার সময় যখন আমাকে ডাকা হতো তখন উঠে পড়ে হাট বাজারের উদ্দেশ্যে দৌড়াতাম।
ঘরে কিন্তু পড়ার জায়গা ছিল না, টেবিল ছিল না, চেয়ার ছিল না, আলো ছিল না, তো আপনাকে রাতটাই বেছে নিতে হতো।
না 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 না,
তা আর এই জন্য সেই সিঁড়ির নিচের যে লাইট, সেটা তখন কি সমস্যা হতো না যে এখানে তো লোকজন আসা যাওয়া করতো?
রাতটাই বেছে নিতে হতো। না, রাত বারোটার পরে তো কেউ আসা যাওয়ার আর নেই, মেন গেট বন্ধ হয়ে যেত।
ও, আপনি ডিউটি শেষ করে, মানে আপনার আপনার প্রকাশনা সংস্থার চাকরি শেষ করে আপনি বাসায় ফিরতেন, তখন কেউ চলাচল করতো না, তখন সেই জায়গাতে বসে সিঁড়িতে বসে আপনি লেখাপড়া করতেন।
হ্যাঁ, ডিউটি শেষ করে। একদম একদম একদম।
আসলে একেবারে আমি কি বলবো, আপনাকে তো অনেকদিন ধরে চিনি, আপনার আজকে এই বিষয়গুলো শোনার পরে আপনার প্রতি শ্রদ্ধা ভক্তি আরো বেড়ে গেল, কারণ আপনি শিক্ষার জন্য সেই ছোট কাল থেকেই আকুতি। আসলে সৃষ্টিকর্তা আমার আল্লাহ, আপনাদের গড যে যেভাবেই বলি না কেন, আমরা যেভাবে চাই তিনি কিন্তু সেভাবেই তিনি গড়ে দেন। তো যাই হোক, আপনি ভর্তি হলেন, অভিভাবক কোথায় জিজ্ঞেস করলেন আপনার শিক্ষক মশাই ভর্তির সময়, প্রধান শিক্ষক, তারপরে আপনি কি বলছিলেন?
তারপর মোটামুটি যখন ক্লাস সেভেন, তখন আমার যিনি পুত্র স্নেহে পালিত আমায় করছিলেন তিনি হঠাৎ মারা যান। মারা যাওয়ার পরে তার তার যে সন্তানাদি যারা যারা বড় হয়েছে তারা তাদের ভাগ এবং তারা তাদের কাউন্টারে বসা এইসব যখন করছে তখন আমাকে বিভিন্ন দিকে বিভিন্ন ডিউটিতে আরও আমাকে এঙ্গেজ করছে যাতে পড়াশোনা থেকে আমি বঞ্চিত হই।
হুম
তো আমি কিন্তু সেটাও তাতেও পড়াশোনাতে বঞ্চিত হওয়ার আমি করিনি। আমি পড়াশোনা আমি আমার রাতের পর রাত জেগে ঠিক চালিয়ে গেছি, তাদের ডিউটিও দিয়ে গেছি। তো তারপরে একটা সময় আসলো যে সময়ে এসে আমি মোটামুটি নিজেকে তৈরি, মানে নিজেকে যখন একটা তো বয়স আসে, যে বয়সে এসে নিজেকে প্রতিষ্ঠা লাভ করতে হবে, নিজের সংসার ধর্ম করতে হবে, বাবা মার প্রতি আমার কর্তব্য পালন করতে হবে, কিন্তু বইটা আমাকে আমাকে জাগিয়ে রাখতে হবে, কারণ বই আমার নেশা, বই আমি রক্তের সঙ্গে মিশিয়ে নিয়েছিলাম ছোট থেকে, একদম একদম ছোট থেকে।
এই বয়সে? মানে আপনি তো তখন আপনার নেশাটা তো শিক্ষা, তো বইটা ঢুকছিল কি আপনার প্রকাশনার সাথে যুক্ত হওয়ার পরে যে বইটা নেশা,
না, বইটা বইয়ের নেশাটা ছিল আমার জন্মগত।
কি কারণে?
বইয়ের ছিল না ছিল না তখন পথে ঘাটে কাগজপত্র কুড়িয়েও আমি পড়াশোনা করেছি, এমনও সময় এত ইচ্ছা ছিল।
আপনার বাবা তো ওই, হ্যাঁ, এত ইচ্ছা ছিল। হুম
তো মা সরস্বতীর দয়ায় তো আমি সেই জায়গাটা কলকাতা শহরে এসে বইয়ের পাহাড়েই পৌঁছলাম।
যাই হোক, হুম
বলো বইয়ের পাহাড়েই পৌঁছেছিলাম, কারণ শুধু চারিদিকে আমার খালি বই আর বই, বইয়ের আনন্দের মধ্যে আমি ডুবে থাকতাম।
ঠিক আছে আনন্দদা, আমি যেটা বলতে চাই সেটা হচ্ছে যে আপনি ব্যবসাটা শুরু হলো কিভাবে? কারণ আপনি তো শিক্ষার খরচই জোগাড় করতে পারতেন না, এরকমই তো বিষয় ছিল। আপনার ফ্যামিলি থেকে কোনো অর্থ যোগান দেওয়ার ক্ষমতা ছিল না। সেই ক্ষেত্রে আপনি একজন প্রকাশক হবেন সেই স্বপ্নটা কিভাবে দেখলেন, এত অর্থ কিভাবে পেলেন, শুরুটা কিভাবে হয়েছিল সেটা আমরা জানতে,
এই শুরুটা হচ্ছে প্রথমত হচ্ছে আমার তো বাপ ঠাকুরদা কেউ তো ওই বইয়ের জগতে ছিলেন না, এবং আমি প্রথম যখন বইয়ের জগতে আসবো বলে স্থির করছি, মানে এই কোম্পানিতে যখন ছিলাম আছি, আমার আমার চলছে চলবে এরকম একটা বিষয় যখন চলছে, আমি যখন বইয়ের জগতে নিজেকে প্রতিষ্ঠা করবো বলে ঠিকঠাক করছি, তখনই আমার সঙ্গে সেই সংস্থার সংঘাত তৈরি হয়। সংঘাতটা হলো আমি যখন প্রশ্ন করলাম যে আমার ফিউচারটা কি, মানে আমার ভবিষ্যৎ কি,
সেটা আপনি তখন কিসে পড়েন?
তখন আমি পড়ি ক্লাস মানে এইচএস পাস করেছি এবং সান্ধ্যকালীন অর্থাৎ নাইট কলেজে ভর্তি হয়েছি
তখনই ব্যবসার চিন্তা মাথায় ঢুকেছে আপনার যে কিছু করতে হবে, কারণ আপনার তো অর্থ নেই পকেটে।
একদম।
জি,
তো এবং টোটাল যে কোম্পানির সঙ্গে ছিলাম বা যা কিছু করেছি শুধুমাত্র এডুকেশনকে বাঁচাবার জন্য, তার বাইরে আমার কোনো লেনদেন ছিল না বা কোনো অর্থ অর্থনৈতিক কোনো রকম চাহিদা আমার ছিল না। আমার ডিম্যান্ড একটাই ছিল, সেটা আমার এডুকেশন, এবং তার পরবর্তী যেটা এসেছে সেটা হচ্ছে আমার নিজের দাঁড়াবার যে অধিকার, সেটা আমার কাছে প্রশ্ন তুলেছিল।
মানে আপনি গাধার মতো খেটেছেন এরকম একটা বিষয় ছিল কিন্তু, মানে শুধুমাত্র শিক্ষা অর্জন।
একদম গাধার মতন খেটেছি এডুকেশন, একদম
তো সেই শিক্ষা কিন্তু অর্জন করতে পেরেছেন বই, এবং আপনার একটা স্বপ্ন হলো বই নিয়ে কাজ করা।
শিক্ষা এবং বই, শিক্ষা এবং বই।
তো সেই আমি যেটা জানতে চাচ্ছি যে বইটা যে আপনি শুরু করলেন, যে আপনার ব্যবসাটা কিভাবে শুরু হলো প্রথম,
প্রথম যে ব্যবসাটা আমি শুরু করলাম সেটা হচ্ছে এই সংঘাত থেকে একটা উঠে আসলো যে আমি কি করে, মানে তারা পরিষ্কার বলল যখন যে বইয়ের সঙ্গে তুমি থাকতে পারবে না, বই ছাড়া তুমি অন্য কিছু করো, বইয়ের সঙ্গে থাকলে আমাদের সঙ্গে সংঘাত হবে।
অন্য কিছু বলতে কি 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 দিতে চাইলো আপনাকে, কি কি অফার দেওয়া হলো?
তাকে তারা তারা যা দিতে চাইলো তুমি এর সাথে করো, মানে তুমি আমাদের মেডিসিন করো, তুমি অন্য যে কোনো ব্যবসা করতে পারো, তার জন্য কোম্পানি তোমাকে সমস্ত কিছু দেবে, অর্থ, দৈহিক শ্রম আমরা সব দেব, কারণ কোম্পানির বর্তমান ক্যাপিটাল বা যে গুডউইল তার সেভেন্টি পার্সেন্ট অবদান তোমার।
অর্থ করে দিয়ে দেব। হুম সেই প্রকাশনা সংস্থার নামটি যদি বলতেন।
সেই প্রকাশনা সংস্থার নাম উজ্জ্বল সাহিত্য মন্দির।
আমি যে কলকাতায় গিয়েছিলাম আপনার প্রকাশনা সংস্থায় অনেকবার, এর উল্টো দিকেই সম্ভবত এই প্রকাশনা সংস্থা।
উল্টো দিকে একদম, এটাও আমি বলবো ওপরওয়ালার একটা বিরাট একটা খেলা আমার মনে হয়, কারণ লটারি সিস্টেমে প্রায় আমরা সব ঘরগুলো পেয়েছি, যে যার ঘর যখন কিনেছি।
হ্যাঁ, হুম, পরের সময়টা বললেন। হ্যাঁ
পরবর্তীতে আমি যখন লটারিতে পেয়ে যখন আমি যখন উপস্থিত হলাম, তখন দেখলাম ঠিক আমার পুরনো যেটা সৃষ্টি সেটাই আমার সামনে এসে দাঁড়িয়ে আছে। এবং আমি একটা অদ্ভুত বিষয় দেখলাম যে আমার ঘরে যখন আপনাদের মতন বহু প্রতিষ্ঠিত মানুষরা আসছেন, ঠিক উল্টো দিকে একটা অন্ধকার তৈরি হচ্ছে। এটা আমার কাছে খুব খারাপ লেগেছে।
দাদা, আমি একটা জায়গাতে, কারণ আমাদের এটা সংক্ষিপ্ত করতে হচ্ছে, আমি দুঃখিত।
কারণ
তো বিষয়টা হচ্ছে আপনি বলছিলেন যে সংঘাত তৈরি হয়েছে এবং এক পর্যায়ে আপনাকে ঘর ছাড়া পর্যন্ত করা হয়েছিল। আপনার তখন হাতে একটি পয়সাও ছিল না, মানে তখন থেকেই কিন্তু আপনার সংগ্রামটা শুরু হয়ে যায়। তো এই জায়গাটাতে আপনি কিভাবে আশ্রয় পেলেন, কারা আপনাকে আশ্রয় দিল, পরবর্তীতে কিভাবে আপনি আপনার সংস্থাটা তৈরি করলেন?
তো আমি যে সংস্থায় ছিলাম সেই সংস্থা একটি ভাড়া বাড়ির একটা একটা পার্টে থাকতো। তো সেই সংঘাতের পরে যখন আমি একদিন যেদিন ফিরে গেলাম সংঘাত হওয়ার পর, সেদিনকে সেই বাড়ির যিনি মালিক, তারা আমরা তাদেরকে কাকু বলে ডাকতাম, এবং কাকিমা, ওনার স্ত্রী কাকিমা মায়ের মতন, উনিও সন্তানের মতন আমায় দেখতেন।
হুম
তো সেক্ষেত্রে উনি আমার ওই অবস্থা দেখে, অর্থাৎ আমার চোখে মুখে প্রায় চোখে জল, একটা মন ভার, আমি কোথায় কি যাব, কি করব, কি খাবো, এই যে একটা ভাবনা আমার মধ্যে কাজ করছে, সেটা উনি ধরে ফেলেন। এবং ধরে
না, তাহলে কি আমরা একটু একটু নিতে চাই, মাঝখান দিয়ে আমরা ক্লিয়ার নই। সেটা হচ্ছে যে যেই কাকুর কথা বলছেন, যে বাড়িটির কথা বলছেন, এই বাড়িতেই কি প্রকাশনা সংস্থার মালিক থাকতেন এবং আপনিও সেখানে মনে হয় ওনাদের মাধ্যমে থাকতেন?
থাকতেন। একই সঙ্গে থাক একই একই সঙ্গে থাকতাম, একই একই সঙ্গে থাকতাম, একই সঙ্গে বাস করতাম।
জি জি জি, ওনাদের হয়ে জি জি হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যেদিনকে আমাকে বলা হলো যে তুমি যদি বইয়ের ব্যবসা করো তাহলে তুমি তোমার নিজের রাস্তা দেখে নাও, আর এছাড়া অন্য কিছু করলে আমরা সঙ্গে সঙ্গে থাকবো। তো আমি সেদিনকে সিদ্ধান্ত করেই নি যে আমি বই ছাড়া অন্য কিছু করবো না, কারণ বইটা এখন আমার রক্তের সঙ্গে মিশে গেছে। আমি বই ছাড়া আমি কোনো কিছু আমার জীবনে আমি ভাবি না।
তো কাকুর বিষয়টা বলবেন, কাকা কাকুর বিষয়টা।
এরপরে এরপরে চলে আসি। চলে আসার পরে যখন ওইখানে পৌঁছাই, পৌঁছাবার পরে কাকিমা আমাকে দেখে বুঝতে পারেন যে আমার মধ্যে একটা কোনো একটা বিশাল একটা ভার কাজ করছে ভেতর থেকে। তখন উনি আমাকে বসিয়ে চাটা খাইয়ে প্রশ্নগুলো করেন এবং আমি সমস্ত প্রশ্নের উত্তরও দিই। দেওয়ার পরে উনি কাকুকে ডাকেন। কাকু শোনার পরে বলেন যে ওর সিদ্ধান্ত নিচ্ছে ওর মতন চলুক, তাতে আমাদের কি।
তার মানে কাকু সংঘাতে যেতে চাচ্ছেন না, আর আপনার কাকিমা মানে আমরা বলবো আপনার তো আত্মীয় নয়, বাড়িওয়ালা, সেখানে কিন্তু মায়ের ভূমিকা উনি দেখেছিলেন।
হুম, বাড়ি বাড়ির যিনি মালিক,
তো তিনি আপনাকে সন্তান ভাবতেন বলেই আপনার ভাবনাটা ওনার ভিতরে ছিল এবং আপনাকে রাখার জন্য আকুতি ছিল, যেটা কাকু সংঘাতটা নিতে চাননি। বিষয়টা এমন।
একদম।
হুম,
তো পরবর্তীতে কাকুকে জোরজার যখন করে কাকিমা, তখন কাকু শেষ পর্যন্ত যেটা দেয়, প্রত্যেকটা দেখবেন কলকাতায় গেলে যাদের নিজস্ব বাড়ি আছে ছাদে একটা ঘর করা থাকে, ছোট্ট একটা ঘর করা থাকে। তো সেরকম একটা ছাদে, হ্যাঁ, উপরে একটা ঘর দেওয়া করা থাকে।
ওটা টিনের মতো একটা উপরে দেওয়া থাকে। হ্যাঁ,
তো সেই একটি ঘর উনি তখন বললেন যে ঠিক আছে, যখন অত ইয়ে করছো তখন ওকে ওই ঘরে চাবি দিয়ে দাও, ওইখানেই থাকুক খাক, যা ডাল ভাত কাকিমা ফুটিয়ে দেবে খাও দাও, আর কলেজ স্ট্রিটে গিয়ে তোমার যা ধান্দা করতে চাইছো করবে যাও।
তার মানে আপনার আশ্রয়ের জায়গাটা হয়ে গেল, যে কাকিমার সূত্র ধরেই কাকারও মন গলে গেল এবং সেখানে আপনার থাকার জায়গা হলো। শুধু থাকার জায়গা নয়, তিনি খাবার ব্যবস্থাও করে দিলেন। তারপরে কিভাবে আসলো যে ধান্দাটা যে বললেন বইয়ের ধান্দা, তার মানে ব্যবসা করার জন্য তিনি বলেছিলেন, এটা বড় মনের পরিচয় দিয়েছেন যে আপনার আকুতিটা, আপনার বিষয়টা বুঝতে পারছিলেন। তারপরে কি হলো বিষয়টা?
তো এরপরে মোটামুটি আমি আমার ওই পুরো প্রাক্তন যে জায়গা থেকে বেরিয়ে এসেছিলাম, সেখানে আমি একটা একটা নির্দিষ্ট কথা দিয়ে এসেছিলাম যে যেহেতু আমি এই সংস্থা থেকে আমার জন্ম, মানে আমার যে আজকের নাম, সে যা কিছু, এগুলো তো আমি এখান থেকে পেয়েছি, সুতরাং আমি তো কোম্পানির সঙ্গে কোনো বেইমানি করতে পারবো না, তার জন্য এখান থেকে কোনো কিছু আমি নিয়ে যাব না। অর্থাৎ লেখক, প্রেস মানে প্রিন্টার, বাইন্ডার, যা কিছু আছে যারা আমাকে আঁকড়ে ধরতে থাকতে চায়, আমি কোনোটাকেই নেব না, প্রত্যেকটা বর্জন করব। এবং আমি নতুন সেট আপ, নতুন গেট আপে আমি আসবো বাজারে।
দাদা, আমি পঞ্চান্ন বছরের মানুষ, আপনি মানে আপনাকে চিনি অনেক দিন ধরেই, একটা মহৎ মনের মানুষ এবং লেখক সৃষ্টি করেন আপনি। তো সেই জায়গাটিতে আপনি কিন্তু ব্যবসার শুরুতেই সেই সততা দেখিয়েছেন যে আপনি যার কাছ থেকে শিখেছেন ব্যবসা এবং যার ব্যবসা প্রতিষ্ঠানে ছিলেন তার ব্যবসা প্রতিষ্ঠানের কোনো কিছুই আপনি আনতে চান নাই। এটা কিন্তু সাধারণত হয় না, কিন্তু আপনি বলেছেন কিছুই আপনি নেবেন না, মানে আপনার মতো করে একটা জগৎ, আপনার মতো করে একটা প্রকাশনা, মানে যেটার মধ্যে ওই প্রকাশনার কেউ লেখক আসবেন না, কোনো কেউ আসবেন না।
হ্যাঁ, কোনো ছাপ থাকবে না, কোনো ছাপ থাকবে না।
এটা খুব ভালো একটা বিষয় দাদা।
তো এখান থেকে আমি প্রথমে যখন কলেজের বইপাড়ায় ঘুরে বেড়াচ্ছি, তখন আমার কাছে একটা খবর আসে যে একটি স্টল পেতে পারো, তার জন্য কিছু পয়সা তোমাকে বিয়ার করতে হবে। তো সেটা সেই সেই সময় ছিল সেভেন থাউজেন্ড।
সেটা কত? তখন তো অনেক টাকা।
হ্যাঁ, তো সাত হাজার টাকা, এটা বলছি nineteen ninety five six.
সেটা কত সালের কথা দাদা? Ninety ninety five six, okay.
হ্যাঁ, তো সেই সময় আমি যার কাছে গিয়ে হাত পেতেছি কেউ আমাকে ফিরিয়ে দেয়নি, প্রত্যেকে কেউ দু হাজার কেউ এক হাজার দিয়ে আমাকে সাহায্য করেছে। এবং আমি সেই টাকাটি দিয়ে প্রথমে একটি স্টল, ফুটপাতের উপর স্টল নিই।
এটা কি আসলে সততার মূল্য ছিল দাদা? আপনাকে ভালোবাসতো, আপনার সততাকে ভালোবাসতো বলেই আপনাকে বিশ্বাস করে যার কাছে যেভাবে চেয়েছেন সেভাবে কিন্তু আপনি পেয়েছেন এবং স্টল পেলেন।
হুম।
তারপরে
এরপরে বহু খ্যাত প্রকাশনা আর কি, তারা তাদের কাছে যখন গিয়ে বলেছি যে আমি এরকম একটা স্টল করেছি, তোমরা যদি আমাকে একটু সহযোগিতা করো তাহলে আমি কিছু করে নিজেকে প্রতিষ্ঠা করতে পারি। তো তারা এক কথায় আমাকে, তারা তাদের ধারে চালানে আমাকে বইপত্র দিয়ে সাহায্য করেছে এবং সেই সমস্ত বইপত্র বিভিন্ন দূর দূরান্তে দোকানে দোকানে গিয়ে আমি সেগুলো সরবরাহ করতাম এবং এই সমস্ত প্রকাশকরা আমাকে কমিশনে বই দিত এবং তাদের আমি সেইভাবে পরপর এরকম তিন চার বছর ধরে চালালাম।
বিষয়টা কেমন ছিল যে বিভিন্ন প্রকাশ প্রকাশক প্রকাশক বিভিন্ন লেখকের বই তা ওনারা প্রকাশ করছেন, কিন্তু আপনি এনে তাদের কাছে বিক্রি করছেন, বিনা পয়সায় নিয়ে আসছেন এবং আবার বিক্রি করে তাদের অর্থ দিচ্ছেন।
কে মার্কেটিং মার্কেটিং
তার মানে ওই প্রকাশকরা আপনাকে সহযোগিতা করবার জন্যই এই কাজটি করেছিলেন।
একদম একদম একদম। তো তারপরে একটা একটা দিন এলো যে যেদিন একজন জাস্ট পেপার, আমাদের তো মেন বইয়ের হচ্ছে পেপার, তো যে পেপারের যিনি মালিক তিনি আমার ঠিক দুটো দোকান পরে বসতেন, সেখানে পেপার দিতেন এবং সেখানে তাদের সঙ্গে তার মেন কাজ, অথচ আমার সঙ্গে এসে বসে গল্প করতেন, চা খেতেন আমার কাছে এসে।
ব্যাপার, হ্যাঁ জি,
তো গল্প করতে করতে হঠাৎ একদিন তিনিই বলে ফেলেন যে তুমি একটা কাজ করো, তুমি প্রকাশনা করছো না কেন, তুমি প্রকাশনাটা করছো না কেন?
প্রেম করো।
তো আমি তখন ঠিক করি যে প্রকাশনা যে আমি করব, আমার আমার অর্থ কোথায়, আমি যে প্রকাশনা করব আমার অর্থটা কোথায়? তো সেই অর্থের জায়গা থেকে উনি বললেন যদি আমি আমি যদি তোমাকে পেপার দিই এবং তুমি আমি যদি তোমাকে তারপরে অথর, আমি যদি অথরও একজন দিই, প্রিন্টার আমি দেবো তোমাকে প্রিন্টার। তার কারণ হলো
তার মানে একটু থামিয়ে দিলাম আপনাকে। তার মানে হচ্ছে যে উনি কাগজও দিবেন, উনি প্রিন্টারও দিবেন, উনি লেখকও দিবেন, আপনি বই প্রকাশ করবেন। তার মানে একটা সহযোগিতার হাত বাড়িয়ে দেওয়া।
একদম
সেটা কাগজ মালিক সমিতির কেউ বা কাগজ ব্যবসায়ী একজন ব্যাপার।
একদম পেপারওয়ালা, জাস্ট পেপারওয়ালা।
হ্যাঁ,
হ্যাঁ, এবং তিনি আমাকে এই ধরনের অফার দেওয়ার পরে আমি তখন সিদ্ধান্ত নিলাম যদি আপনি এরকম আমাকে সহযোগিতা করেন তাহলে প্রথম কথা হচ্ছে যে আমি আপনাকে যেটা রিটার্ন দিতে পারবো তার গ্যারেন্টি। বললো আমাদের গ্যারেন্টি লাগবে না, কারণ যে সমস্ত প্রকাশক তোমাকে বই দিয়ে সরবরাহ তোমাকে দাঁড় করার চেষ্টা চালাচ্ছে সেই সমস্ত প্রকাশকরা হচ্ছে এখন স্বনামধন্য এবং তারা এসে তোমার এখানে দাঁড়িয়ে তাদের মতন স্ট্যান্ডার্ডের লোক তোমার কাছে দাঁড়িয়ে কথা বলে এখানে এসে চা খেয়ে যায়, এটাই আমাদের কাছে বড় প্রাপ্তি, ঠিক আছে? সুতরাং তোমাকে আর কিছু গুডউইল দিতে দেখাতে হবে না।
আপনার আত্মবিশ্বাস কম ছিল হয়তো কিছুটা, যে আপনি ওনাদের অর্থ ফেরত দেওয়ার একটা তাগিদ ছিল, এজন্যই কিন্তু বলেছেন যে আপনি অর্থ ফেরত দিতে পারবেন কিনা সেই সন্দেহ প্রকাশ করেছেন এবং সততার মানে বিষয়টা ওনাদের কাছে প্রকাশ করেছেন। তো যাই হোক, আপনার সততাকে আমি আমরা স্যালুট জানাই।
তো তারপরে তুমি প্রথম আমি একটা নির্দিষ্ট অ্যামাউন্ট বেঁধে দিলাম যে এই অ্যামাউন্টের মধ্যে আমি পেপার নিতে চাই এবং এই এই ধরনের বই আমি করতে চাই।
এরপরে বলবেন।
তো একটা একটা বই করার পরে বহু লেখক কবি আমার কাছে দৌড়ে দৌড়ে আসতে শুরু করলো।
এরপরে ছিল আনন্দ প্রকাশ। এই আজকের আজকের দুই হাজার চব্বিশ সালের সেই বিখ্যাত আনন্দ প্রকাশনী, এই তো।
এরপরে আনন্দ
আর দিলীপ রায় বাবু আমার বন্ধুবর, ওনার মতো রাইটার এবং অনেক প্রখ্যাত লেখকরা আপনার প্রতিষ্ঠান থেকে বই বের করছেন।
একদম
তো আমি এবার একটু প্রশ্ন রাখতে চাই, লাস্ট যে বইমেলা হলো কলকাতাতে, সেই কলকাতা বইমেলাতে কতগুলো বই আপনি প্রকাশ করেছেন?
এই বছর দু হাজার চব্বিশে আমাদের আমার কলকাতা বই মেলায় তিনশোর ওপর টাইটেল পাবলিশড হয়েছে, তিনশোর ওপর পাবলিশড হয়েছে।
তিনশোর উপর, অনেক বড় বিষয়।
হ্যাঁ, এবং দিলীপ দার মতন বহু প্রখ্যাত সাহিত্যিক আজ আনন্দ প্রকাশন থেকেই জন্ম নিয়েছে এবং আনন্দ প্রকাশন তাদের পেয়ে যেমন ধন্য, তারাও ধন্য।
আমি একটা এই প্রসঙ্গে চলে আসব। আমার প্রিয় বন্ধু, কলকাতা কলকাতা তথা ভারতের বাংলা ভাষার প্রখ্যাত লেখক, অসংখ্য বই যার আছে, যার হৃদয়ে গ্রামের কথা, মানুষের কথা, তার কবিতা, তার লিখনি, তার প্রবন্ধ, নিবন্ধ এবং উপন্যাসে ফুটে আসে, সেই দিলীপ রায় মহোদয়, আপনি বলবেন যে আনন্দ প্রকাশন অনেক প্রকাশনা রয়েছে সংস্থা, আপনি শুধু বেছে বেছেই আপনার সব বই দেখে আনন্দ প্রকাশে প্রকাশ করছেন, কারণটা কি?
একটা কথা বলি, আনন্দ প্রকাশনের কর্ণধার স্নেহভাজন নিগমানন্দ মণ্ডল যেটা বললেন যে উনিশশো সাতানব্বই ছিয়ানব্বই সাতানব্বই থেকে তার এই প্রকাশনার জগতে ধীরে ধীরে হাঁটি হাঁটি পা পা, ঠিক সেই মুহূর্তে উনিশশো আটানব্বই, হ্যাঁ ঠিক সেই মুহূর্তে আটানব্বই উনিশশো সাতানব্বই পার করে আটানব্বই শেষের দিকে আমার প্রবেশ, আনন্দ প্রকাশনে প্রবেশ।
তার মানে তিরিশ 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 বছর আগে, তিরিশ বছর আগে।
আমার প্রথম বই আনন্দ প্রকাশনে উনিশশো নিরানব্বই এই এই সময়ে আনন্দ প্রকাশন থেকে বের হয়। তো আনন্দ প্রকাশনে তখন থেকে আমি আছি। স্নেহভাজন ভাই তখন অনেক ছোট এবং ওর ভিতরে একটা তাগিদ ছিল, আকুতি ছিল যে আমি দাঁড়াবো, নিজে প্রতিষ্ঠিত হব, এবং সেই তাগিদের নেশায় ও সারা সারা দিন রাত। একটা কথা একটু আগে আপনি বলছিলেন যে সততা, সততাও যেমনি ছিল তেমনি কঠোর পরিশ্রম করার মানসিকতাও ছিল। সেই প্রেক্ষাপটে দাঁড়িয়ে প্রচন্ড কাজ করেছে এবং আমি দেখেছি যে ওর মধ্যে যে সততা, সেই সততাকে আমি স্যালুট জানিয়ে আমি অন্য কোনো প্রকাশনায় যাইনি। আমার যতগুলো বই বের হয়েছে, যতগুলো উপন্যাস, প্রবন্ধ, গল্প সংকলন বের হয়েছে, প্রত্যেকটা বই আনন্দ প্রকাশন থেকে বের হয়েছে। তা আমি জানি যদি আমার বই আমার বই যদি পাঠক সমাজে গৃহীত হয়, পাঠকরা যদি আমার বই গ্রহণযোগ্যতা, বই পাঠক সমাজের কাছে যদি আমি গ্রহণযোগ্য হই, তাহলে আনন্দ প্রকাশনের মাধ্যমে যদি বইটা প্রকাশ করলে সেখানেও আমি গ্রহণযোগ্যতা পাবো। সুতরাং অন্য প্রকাশনে যাওয়ার দরকার নেই।
হ্যাঁ, বিষয়টা হচ্ছে এরকম, আমরা যদি বলি আনন্দ প্রকাশ কি দিলীপ রায়কে সৃষ্টি করেছে, না দিলীপ রায়দের মতো লোক প্রকাশনা সংস্থায় বই প্রকাশ করছে বলে মানে আলোকিত হচ্ছে আনন্দ প্রকাশ?
এটা এটা হচ্ছে শুনুন ভাইস ভার্সা, এটা হচ্ছে ভাইস ভার্সা।
দুইটা বিষয়। জি জি
শুনুন, যেমন একটা প্রকাশক, প্রকাশকের কাছে যেমন লেখক একজন সম্মানের জায়গা, পাঠ লেখকও চায় ভালো প্রকাশক আমার পাশে থাক, এবং প্রকাশক লেখক প্রকাশক আর লেখকের সমন্বয়ে ব্যাপারটা এগিয়ে যায়।
জি জি দুইটা বিষয় একই জিনিস যে আসলে
এবং আনন্দ প্রকাশনের কর্ণধার ভাই নিগমানন্দ মণ্ডল সেই কাজটা করে যাচ্ছে। শুধু তাই না, লেখক, পাঠক এবং প্রকাশক এই তিনজনের সমন্বয় সাধনের কাজটাও করে যাচ্ছে।
আসলে বাঙাল বাড়িতে আমরা রয়েছি, আমরা বাঙাল বাড়িতে রয়েছি, সেই পূর্বাচল খ্যাত এশিয়ার সর্ববৃহৎ স্যাটেলাইট শহর বাঙাল বাড়িতে রয়েছি। সেই বাঙাল বাড়িতে আমার প্রিয় বন্ধু, আমার প্রিয় আত্মার মানুষ দিলীপ রায় মহোদয় আছেন, দিলীপ রায় দাদা আছেন, আমার আরেক বন্ধু আছেন সেই আনন্দ প্রকাশনের কর্ণধার নিগমানন্দ মণ্ডল। আমরা আসলে ওনাদেরকে পেয়ে ওনাদেরকে পেয়ে আমরা গর্বিত। আর আপনারা বাঙাল বাড়িতে এসেছেন, এজন্য আমরা আমরা বাঙাল বাড়িতে এসেছেন, গেটটা খোলা নেই, আসলে অন্ধকার। দাদা, আমাদের বাঙাল বাড়ি ধন্য হয়ে গেল যে আপনাদের মতো দুজন বিখ্যাত মানুষ। আমি আসলে একজন লেখক হিসেবে নিজেকে পরিচিত পরিচয় দিতে চাই। ব্যবসা বাণিজ্য অন্য কিছু আমি কিছু বুঝি না, আমি শুধু বুঝি আমি লেখক। সেই লেখার জায়গাতে একজন লেখক, একজন প্রকাশক আমার কাছে অনেক গুরুত্বপূর্ণ। আপনারা বাংলাদেশে এসেছেন আমার আমন্ত্রণে, এবং বাংলাদেশের এটা হচ্ছে এশিয়ার সর্ববৃহৎ স্যাটেলাইট শহর পূর্বাচল, যেটা নির্মাণাধীন রয়েছে। সেই জায়গাটিতে আমরা একটা সংগ্রহশালা করছি যে এত আধুনিক একটা শহরে শিশুরা জানবে পাট কি জিনিস তারা চিনে না, সেই পাটের বিষয় থাকবে সেখানে, তার বাপ দাদা দাদি কি ব্যবহার করতেন সেই জিনিসগুলো আমরা কিন্তু এই সংগ্রহশালায় রাখার চেষ্টা করেছি। আপনাদেরকে ধন্যবাদ, আপনারা এসেছেন, আমি কৃতজ্ঞ।
আমরা আমরাও আপনার কাছে কৃতজ্ঞ এই একটা সুযোগটা দিলেন।
আমরাও কৃতজ্ঞ যে আপনার
এবং বাংলাদেশের এই মধ্যে এত সুন্দর একটা জিনিস স্যাটেলাইট শহর, পূর্বাচলের এই স্যাটেলাইট শহর, এই শহরটা দেখেও আমাদেরও ভালো, আমরা গর্বিত। এই জন্য আপনাকে অনেক অনেক ভালোবাসা, কৃতজ্ঞতা।
ধন্যবাদ, ধন্যবাদ।
একদম একদম।